আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহিদুল ইসলামের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। পরে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ৮০ জনের মধ্যে সনদ ও ৩৮,৫০,০০০ টাকার ঋণের চেক বিতরণ করেন অতিথিবৃন্দ। এছাড়া ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব নিরসনে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালান আয়োজকরা। এদিকে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে মাদারীপুরের ডাসার উপজেলা কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ করে। এই সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবা ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হুদা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হাফিজুল রহমান সহ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মরত সাংবাদিকদের নিয়ে দিনব্যাপী কোনটাকে বলি সংবাদ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের ৫০১ নম্বর রুমে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর। জনসংযোগ দপ্তরের পরিচালক মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান, কোষাধ্যক্ষ অধ্যাপক ড মোহাম্মদ নাজমুল আহসান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। সেমিনারে মুখ্য আলোচক হিসেবে ছিলেন সিনিয়র সাংবাদিক মহসিন উল হাকিম এবং আলোচক ছিলেন চ্যানেল 24 এর বাদল সাহা ও প্রথম আলোর নতুন শেখ। এ সেমিনারে বিশ্ববিদ্যালয়ের অর্ধ শতাধিক ক্যাম্পাস সাংবাদিক অংশগ্রহণ করেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর এ সেমিনারের আয়োজন করে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগের দাবিতে গোপালগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। গতকাল সকালে স্থানীয় প্রেসক্লাবের সামনের সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে গোপালগঞ্জের বিভিন্ন কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। মানববন্ধন চলাকালে অ্যাসোসিয়েশনের সভাপতি জাকারিয়া ইসলাম ধীরাজ, শিক্ষক মাহবুবুল হক শিলু, মোহাম্মদ কামাল হোসেন ও BM Abbas Ali বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, আগামী ২০ আগস্টের মধ্যে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গৃহীত সিদ্ধান্ত বাতিল করে শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা সহ সকল কার্যক্রমে সম অধিকারের দাবি জানান। তা না হলে মার্চ ফর ঢাকা সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন গোপালগঞ্জ জেলা শাখা এই কর্মসূচির আয়োজন করে। নড়াইল সদর উপজেলার কাগজিপাড়া গ্রামে নারিকেল গাছ থেকে পড়ে রাকিব শিকদার নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, গতকাল রাকিব কাগজিপাড়া গ্রামের ওলিয়ার রহমানের নারিকেল গাছ পরিষ্কার করার জন্য গাছে ওঠে। এ সময় নারিকেল গাছের ডগায় পাড়া দিলে সে ছিটকে মাটিতে পড়ে গুরুতর আহত হন। পরে স্বজনরা তাকে উদ্ধার করে নড়াইল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে নড়াইল সদরের জঙ্গল গ্রামে টিউবওয়েলে রাখা বালতির পানিতে পড়ে ১৫ মাসের এক শিশুর মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, শিশুটি খেলার ছলে বাড়ির টিউবওয়েলের পাশে রাখা পানি ভর্তি বালতির মধ্যে পড়ে যায়। কিছু সময় পর পরিবারের লোকজন বালতির মধ্যে পড়ে থাকতে দেখে। পরে তাকে উদ্ধার করে নড়াইল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।